বরিশালের ঐতিহ্যবাহী টিবি পুকুর ফিশিং জোন এর আয়োজনে অনুষ্ঠিত দুই দিনব্যাপী মৎস্য শিকার উৎসব দু হাজার পঁচিশ আজ বিকেল পাঁচটায় সফলভাবে শেষ হয়েছে। শৌখিন মৎস্য শিকারীদের অংশগ্রহণে সাজানো এ উৎসবটি বরিশালের মাছপ্রেমীদের জন্য হয়ে উঠেছিল এক আনন্দঘন মিলন মেলা। উৎসবটি অনুষ্ঠিত হয় চোদ্দ ও পনেরোই নভেম্বর। আয়োজনে অংশ নেন মোট আটাশ জন শিকারী, যারা পূর্বেই বিশ হাজার টাকা মূল্যের টিকিট ক্রয় করে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রতিটি সিট থেকে চারটি করে ছিপ ব্যবহারের সুযোগ ছিল। আয়োজকদের তথ্য মতে, পুকুরে অবমুক্ত করা হয়েছিল পঞ্চাশ গ্রাম থেকে দশ কেজি পর্যন্ত বিভিন্ন প্রজাতির মাছ। দুই দিনেই অংশগ্রহণকারীদের ছিপে বেশ ভালো পরিমাণ মাছ ধরা পড়েছে, যা উৎসবের আনন্দকে আরও বাড়িয়ে তোলে। উৎসবের পরিবেশ ছিল প্রাণবন্ত ও উপভোগ্য। বরিশালের আমানতগঞ্জের টিবি পুকুর ফিশিং জোন এলাকায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ শিকারীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। শীতের আগমনী আবহে বড়শি হাতে শিকারীদের উচ্ছ্বাস, মাছ পাওয়ার মুহূর্তের উত্তেজনা এবং মিলনমেলার পরিবেশ উৎসবটিকে করেছে প্রাণবন্ত। আয়োজক কমিটির বক্তব্য, উৎসব পরিচালনাকারী প্রতিষ্ঠান মেসার্স শেখ ট্রেডিং জানায়,
যে কেউ খালি হাতে যায় নাই, সবাই অনেক মাছ পেয়েছে।
এতে কি আপনাদের লস হবে মনে করেন?
হ্যাঁ, লস হবে, তার কিছু করার নেই। এটা মাছ ধরতে আসছে, তারাও আনন্দের সাথে মাছ ধরছে, অনেক মাছ পাইছে এবং আমাদের এটা চলতেই থাকবে রানিং।
এবছর আয়োজন করতে গিয়ে আর্থিকভাবে আমাদের লস হয়েছে, তবুও অংশগ্রহণকারীদের হাসিখুশি মুখ, উৎসাহ ও সন্তুষ্টি দেখে তারা আনন্দিত। কমিটির সদস্যরা বলেন, আমরা লোকসানে পড়েছি ঠিকই, কিন্তু টিকিট ক্রেতাদের আনন্দ দেখে আমাদের কষ্ট যেন সার্থক হয়েছে। তাই ভবিষ্যতেও আমরা এই আয়োজন ধারাবাহিকভাবে চালিয়ে যেতে চাই। অংশগ্রহণকারীদের মতামত শিকারীরাও জানিয়েছেন, এরকম সুন্দর আয়োজন যতবার হবে আমরা ততবারই অংশগ্রহণ করব। এমন পরিবেশে মাছ ধরা সত্যিই উপভোগ্য।
ভাই তাদের সবার সাথে সবাই একটা হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, একটা বিভিন্ন গ্রুপ থাকে। ওই গ্রুপে হয়তো আমি পোস্ট পোস্ট করছি, আরেকজনে করছে, আরেকজনে করছে, এইভাবে সবাই জানা জেনেছে। তো ওইখানে নাম্বার দেওয়া ছিল ভাই ভাই বর্ষিঘর জিকুবাড়ির দোকানের, আর আমার প্রতিষ্ঠানের নাম নাম ছিল আর নাম্বার ছিল। এইভাবে তারা যোগাযোগ করছে, আমিও তাদের সাথে যোগাযোগ করছি। তারপরে একটা দিন তারিখ ঠিক করছি, তারপরে এই খেলা হলো।
আচ্ছা, কেমন সাড়া পেয়েছেন এবং ভবিষ্যতে এরকমের সাড়া আরও পাবেন কি আশা করেন?
হ্যাঁ, হয়তো অনেক বিশ বছর পর যখন খেলা হলো, অনেকে হয়তো যারা মৎস্য শিকার করে বিভিন্ন জায়গায় বড় বড় জায়গায় যায়, ষাট হাজার, সত্তর হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা টিকিটও যে মাছ মাছ ধরা প্রতিযোগিতা অংশগ্রহণ করে, তারা হয়তো অনেকে অনেক একটু দ্বিধাদ্বন্দ্বে ছিল যে আসলে এই পুকুরটা এত বছর পর আসলে মাছ আছে কি নাই বা কি অবস্থা, মাছে খাবে কি না, এটা সবাই একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল। আলহামদুলিল্লাহ সবাই ভালো রেজাল্ট, সবাই মাছ পেয়েছে, পর্যাপ্ত পরিমাণ মাছ পেয়েছে, তাদের সবার আমি মনে করি সবাই খুশি।
আচ্ছা, মৎস্য শিকারীদেরকে নিয়ে ভবিষ্যতে আপনার পরিকল্পনা কি?
মৎস্য শিকারীদের জন্য পরিকল্পনা বলতে গিয়া এই পুকুর আমি যতদিন লিজ আছে বা সামনে যদি আবার পাই ইনশাল্লাহ সবসময় এটা পার্মানেন্ট চলবে, মৎস্য শিকার আয়োজন চলবে, এই এই প্রক্রিয়া চলমান থাকবে।
এ চল মানে এই প্রক্রিয়া চলমান থাকবে। আচ্ছা
হয়তো এখন ছোট মাছ, সামনে ছোট মাছ বলতে এখনো সাত আট কেজি ওজন পর্যন্ত আমার কাতল মাছ ছিল, তিন চার পাঁচ পর্যন্ত রুই মাছ ছিল, সবাই পেয়েছেও। আর সামনে আরও বড় মাছ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, সামনে হয়তো আরও বড় কিছু নিয়ে আসবো।
আচ্ছা লিওন ভাই, আপনার কাছে আমাদের সর্বশেষ প্রশ্ন, সেটা হয়েছে অনেক মানুষ দেখলাম দূর দূরান্ত থেকে আসছে, তারা এখানে রাতিও যাপন করেছে, তো তাদের নিরাপত্তার জন্য আপনি কি পদক্ষেপ বা ব্যবস্থা গ্রহণ করেছেন বলে মনে করেন?
হ্যাঁ, তাদের নিরাপত্তার জন্য আমরা থানায়, আমাদের কাউনিয়া থানায় আমি তাদেরকে ইনফরমেশন দিছি যে আমাদের এখানে বসি বসি মৎস্য শিকারের প্রতিযোগিতা চলতেছে, আপনারা একটু এটা আসেন। তারা আসছে, তারা ডিউটি দিছে। তারপর আমরা যারা স্থানীয় আছি, আমাদের কমিটির লোকজন আছে, আমরা সার্বক্ষণিক যত সময় লটারি হইতে এই পর্যন্ত এখন পর্যন্ত আমরা আছি, শেষ অবধি আমরা থাকবো। তাদেরকে সবাই সুন্দরভাবে বিদায় দেওয়ার পর আমরা বাসা যাবো।
এই যে আয়োজনটা হয়েছে, ফিউচারে এই আয়োজন হলে আপনারা কি জয়েন করবেন?
হ্যাঁ, অবশ্যই।
কোথা থেকে এসেছেন?
আমরা মাদারীপুর রাজৈর।
আচ্ছা, তো আপনারা কিভাবে টিকিটটা কিনলেন?
আমরা টিকিট কিনছি অনলাইনে, এটাই মজা।
আচ্ছা, ফিউচারে যদি এখানে আবার প্রোগ্রাম দেয় আসবেন?
আসবো।
আমরা পুকুর কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি।
লাভে আছেন না লসে আছেন?
আমরা লাভ লাভে আছি। লাভ সেটা বলবো না, শখের দাম লাখ টাকা, শখের দাম লাখ টাকা, যেহেতু আমার এক লাখ টাকা পূর্ণ হয়ে গেছে শখ, হ্যাঁ শখ পূরণ হয়েছে।
আচ্ছা, শখ পূরণ হয়েছে।
তারপর এখন মাছ যা পাইছি সম্পূর্ণ লাভ।
এই আয়োজনটা কি আপনারা পুনরায় আবার দেখতে চান?
ইনশাল্লাহ ইনশাল্লাহ হলে অনেক সুবিধা এবং ভালো হবে।
Sunpower technology, new Sadarghat road, Hatkhola, ছয় নং ওয়ার্ড, বরিশাল। এখানে আপনি সকল ধরনের মোবাইল ফোন সহজ কিস্তিতে পাবেন। সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।